মনিটাইজেশন হারাম এখন থেকে আরো দশ বছর আগে বক্তব্য দিয়েছি ডক্টর জাকের নায়কের মতো মানুষও স্টেজে উঠে কুটি মানুষের সামনে বলেছে মনিটাইজেশন হারাম বিকজ উনি জানে ইউটিউব বা ফেসবুকে আমরা যে নাচি গাই মারামারি করি মিথ্যা অপবাদ দেই ভিডিও কাটছাট করি এডিট করি এই জন্য আমাদেরকে ইউটিউব ফেসবুক টাকা দেয় না টিকটক টাকা দেয় না মূলত আমাদের ওই ভিডিওতে আসা অ্যাডভার্টাইজের কারণে টাকা দেয় আর ওই থাকে মহিলা গান বাদ্য নৃত্য মদ গাজা ইভেন অনেক ক্ষেত্রে জুয়ার পর্যন্ত অ্যাড আসে সেই জন্য মনিটাইজেশন হারাম একটা কথা বলতে চাচ্ছিলাম জামশেদ মজুমদারের বাট পারি বা ধরা পড়ে যেত না জামশেদ মজুমদার যদি মনিটাইজেশনের অর্থ হারাম এটা এখানকার কন্টেন্ট ক্রিয়েটাররা বুঝত এবার হতে পারে কন্টেন্ট ক্রিয়েটার হতে পারে সাংবাদিক হতে পারে ডাক্তার হতে পারে ইঞ্জিনিয়ার হতে পারে আমার মতো কোনো হুজুর ওয়াজ করে নিজের ওয়াজ নিজের ছেড়ে মনিটাইজেশন অন করে রাখা লাইফটা একটু শেয়ার করবেন আপনি দেখেন আর একটা লাইভ আমি বাসায় সেখানে আমরা খাচ্ছিলাম আমরা ঢালটা যখন পড়ে যায় আমার যিনি ক্যামেরা ধরেছেন তিনি ভদ্র মহিলা আর আলহামদুলিল্লাহ চাঁদ সূর্য ওনাদেরকে দেখে কিনা সন্দেহ আছে আমাদের দেখলো কখনো কখনো হয়তো চাঁদ এবং সূর্য ওনাদেরকে দেখে আমি ঘরের বাজারে লাইভে আসলে আমি সিরিয়াস মুড নিয়ে কথা বলতে পারবো না বিকজ কাস্টমার আই হ্যাভ টু দেম আই এন্টারটেন্ট ইউজ মিউজিক আইডন্ট ইউজ উইমেন আমি আমার বিজনেসে প্রমোটে কোনো উইমেন ইউজ করি না আমি আমার বিজনেস প্রমোটে কোনো মানে ব্যাকগ্রাউন্ডকে একদম অ্যাট্রাকটিভ করার জন্য মানুষের মনোযোগ রাখার জন্য আমি কোনো মিউজিক ব্যাকগ্রাউন্ড ইউজ করি না সো আই হ্যাভ টু ডু সামথিং ন্যাচারাল আমাকে প্রাকৃতিক দৃশ্যের দিকে যেতে হয় আমাকে জিনিসের এমন জিনিস নিয়ে কাজ করতে হয় যেটা বলার মতো অনেক কিছু আছে যেমন নিয়ে কাজ করি মেশিনটা নিয়ে কাজ করি না তাহলে বলার অনেক কথা থাকে এটা কোল্ড প্রেস কোল্ড প্রেস কি যেটা কাঠের ঘামিতে ভাঙে কাঠের ঘামিতে ভাঙলে কি হয় প্রথম চাপের তেলটা বের হয় অন্য চাপের তেল হয় না সো আমাকে অনেক কথা বলতে হবে এমন প্রোডাক্ট চয়েস করি যে প্রোডাক্টে অনেকগুলো কথা বলা যায় বিকজ আই ডোট ইউজ মিউজিক আমি দেড় মিনিট দুই মিনিট কথা বলে আপনাকে পিছনে একটা স্যাড সং এর ব্যাকগ্রাউন্ড দিয়ে অথবা একটা হিপ হপ বা রক সং এর জ্যাস সং এর একটা একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনাকে আমি এখানে বসায় রাখতে পারবো না বিকজ উই ডোন্ট ইউজ মিউজিক উই ডোন্ট ঘরের বাজার পাঁচ বছর থেকে কাজ করে আজ পর্যন্ত যদি কেউ বলতে পারে কোনো মিউজিক মাঝে মধ্যে ফেসবুক নিজেই কোনো ইমেজের অ্যাড যখন চলে

আমি তো বুঝাতে সক্ষম হব না আমি জানি কারণ বাংলাদেশী আমরা আমাদের লজিক এত বেশি কাজ করে আলহামদুলিল্লাহ আমরা যখন কাউকে ভালো বলি তখন নিজে থেকে বানি অনেক ভালো বলে ফেলি অনেক কেউ কেউ সবাইকে বলছি না আবার যখন আমরা কাউকে খারাপ বলতে চাই তখন আমরা নিজে থেকে ওকে খারাপ বানাতে পারি আলহামদুলিল্লাহ আর পৃথিবীতে দোষমুক্ত কি মানুষ আছে আপনি যদি কাউকে দোষী করতে চান তার দোষ আছে আলহামদুলিল্লাহ এই পৃথিবীতে দোষমুক্ত মুক্ত মানুষ হয় তবে আমি দেখেছি ঘরের বাজারে যারা এলিগেশন করে বেশিরভাগই প্রমাণ ভিত মানে প্রমাণ ছাড়া করে উমুকে বলেছে তোমুকে বলেছে ইভেন আমি খুব অবাক হই ভ্যালুয়েবল পার্সনরাও যাদের আইডি ভেরিফাইড তারা সমাজের সমস্যা তুলে ধরে তারাও কথা বলতে বলে কেউ কেউ বলে কোথাও কোথাও শুনি কমেন্টে দেখি কেউ কেউ বলে বাট দ্যাস নো এভিডেন্স সো বাট আপনি বিশটা পেজ বের করতে কষ্ট হয়ে যাবে আপনার ইভেন আপনারা অনেকে দেখবেন যে হিজাব নিকাব পর্দা পরে আছে কিন্তু ভিডিওর পিছনে মিউজিক বাজে আপনারা দেখবেন এমন অনেক ট্রাস্ট মি আপনি আপনার কাছে মনে হবে মাসাল অনেক সুশীল সভ্য রাইট ইউর রাইট সে বোরখা পরে হিজাবও পরে কন্টেন্ট করে বাট তার ভিডিও ব্যাকগ্রাউন্ডে মিউজিক আছে ইউরো নো উই বিলিভ মিউজিক ইজ হারাম আমরা এটা ইউজ করি না বাকি আল্লাহ সহজ করুন কতদিন চলবে এইভাবে ভ্যামসেন মজুমদারকে দিয়েছে তো আল্লাহ ভালো তবে যারা আমাকে ধরে ফেলেছেন ধন্যবাদ আপনাদেরকে সাত আট সেকেন্ড কেটে দিয়েছেন ভালো হয়েছে কারণ আপনি আস্থা রাখেন জামশেদ মজুমদার একজন মানুষ তার বহু দোষ আছে আপনি মানে এডিট করে তাকে ধরা লাগবে না তার দোষ বের করতে গেলে হাজার দোষ আছে মানুষ তো ভাই ফেরেশতা না তো বাট আপনি এই যে আপনাকে ধন্যবাদ দিচ্ছি কেন আপনি যে বানিয়ে চুরিয়ে মানে এদিক সেদিক থেকে কতটুকু অংশ বাদ দিয়ে কতটুকু অংশ জোয়ার লাগিয়ে হ্যাঁ লাভ ইউ পাওয়ার জন্য মানে খালি খালি ভাই পায় না তো দেখেন আল্লাহর আরাধবাসীদের উপরে এর আগে এর আগে ফেসবুকে ভালো টাকা কামে তো এরা কান্না করে আমি দেখি টুকটুক ভিডিও আসে ফেসবুক নাকি দেয় না তিন চার মিলিয়ন ভিউ নাকি 4 ডলার 5 ডলার দেয় কান্নাকাটি করে দেখুন কয়দিন হারাম ইনকাম করবে আধা বাসবে আল্লাহ এই যে দেখেন কত কত ব্যাংকে তো দেউলি হয়ে যায় যা ইসলামে হারাম করেছে আল্লাহ তাদের তো কেউ তেমন সুখী হয় না আর আমি দেখেছি একটু আগে কি যেন মানে অনেকেই কমেন্টস করতেছে ভাই দেখেন ঘরের বাজারের দোষ বের করতে গেলে আপনি পাবেন আপনি নিশ্চিত থাকেন আপনি মন থেকে চেষ্টা করা লাগবে আপনি ইনভেস্টিগেশন করলে মানুষ তো ভাই ওখানে মানুষ কাজ করে তো আমরা মানুষ তো আমাদের ঘাটতি আছে ত্রুটি আছে কমতি আছে বাট আমাদের সবচেয়ে একটা বড় জিনিস কি আছে জানেন এই ঘাটতিগুলো কাটিয়ে উঠা না না এগুলোকে ঢামা চাপা দেওয়া না এগুলোকে সংশোধন করার ইচ্ছা আছে আমাদের এবং শুধু ইচ্ছা নয় সে অনুযায়ী পৃথিবীতে কোথায় এই প্রবলেম সলিউশনের জন্য কি উদ্বেগ আছে আমরা সেগুলো গ্রহণ করি আমাদের দুর্বলতা আছে বাট এই দুর্বলতাকে কাটিয়ে ওঠার জন্য সবল হইতে সঠিকভাবে সবল হওয়ার জন্য কী করা লাগবে আমরা সেগুলো চেষ্টা করি কখনো আমাদের চেষ্টা ফেল হয় কখনো অনেক বেশি সফল হয় কখনো আশানুরূপ সফল হয় না কখনো কষ্ট হয় বড় মানে বিষয়টা যে আমরা আমাদের কমতি দুর্বলতা আমাদের আমাদের প্রবলেমগুলো আমাদের ঘাটতিগুলো আমরা পূরণ করে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি এবং আমরা বিলিভ করি আমরা আমাদের কমতি আমরা আমাদের ঘাটতি আমরা আমাদের ত্রুটি নিয়ে কাজ করলেই আমরা এগিয়ে যেতে পারবো আবার আমরা পারবো না